পঞ্চমে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু পথের শেষ কাঁটা যেটা পড়েছিল সেই কাঁটাটাও কিনতে পারছে, তুলে ফেলে দেবে। অতএব ধনুরাশি ধনুলগ্নের জন্য পঞ্চমে লগ্নপতি বৃহস্পতির মার্গী গতিতে ফেরা অবশ্যই একটা কিন্তু শুভ ফলের ইঙ্গিত এখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যেটা অস্বীকার করতে একদমই মানে স্বীকার করতে যেটা মানে কোনো অসুবিধা নেই সেটা হচ্ছে দেখুন ফোর্থ হাউসে আপনাদের রাহু অবস্থান করছে, বৃহস্পতির শুভ ফলকে কিছুটা সে কিন্তু কাটতে চাইবে, এখানে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। কিন্তু যেটা প্রধান জায়গা থাকছে ধনুরাশির মানুষের সেটা হচ্ছে এই যে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে মার্গী গতিতে ফিরে যে অ্যাক্সিস তৈরি করছে, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার নাইন্থ হাউসের ওপর, একটা হচ্ছে আপনার ইলেভেন্থ হাউসের ওপর, একটা হচ্ছে আপনার অ্যাসেন্ডেন্টের ওপর। এই যে তিনটে অ্যাক্সিস দেবগুরু বৃহস্পতি তৈরি হচ্ছে, তিনটেই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের পথে বিছিয়ে থাকা লাস্ট যে কাঁটাগুলো পড়ে আছে সেটা কিন্তু সরিয়ে দেবে। এখন কথা হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই যে নবমের দৃষ্টি, নবমের দৃষ্টি মানে কি? দেখুন নবম স্থান একটা কিন্তু একটা ভগবানের জায়গা আপনি বলতেই পারেন, একটা কার্মিক জায়গা আপনি বলতেই পারেন। ইলেভেন্থ হাউসকে আপনি একটা কার্মিক রিদমের মধ্যে ফেলতে পারেন, কারণ প্রাপ্তির জায়গাটা ইলেভেন্থ হাউস এবং আপনাদের অ্যাসেন্ডেন্ট। তার মানে দেবগুরু বৃহস্পতি আপনাদের এই মুহূর্তে অনেকটা জায়গাকে গুছিয়ে দেবে এবং তার থেকেও যেটা বড় কথা, ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দু হাজার চব্বিশে কিন্তু এক স্টেপ কিন্তু আপনাকে এগিয়ে দিল এবং আপনার সফলতার দিকে আরো কিন্তু এক স্টেপ আপনাকে কিন্তু এগিয়ে রাখলো দেবগুরু বৃহস্পতি দু হাজার চব্বিশ বছরে। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে আপনাদের পঞ্চম ভাবে এবং পরবর্তী পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত সময় তিনি আপনাদের পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করবে এবং এই পঞ্চম ভাবে দীর্ঘ সময় ধরে রাহু অবস্থান করেছিল এবং আপনাদের নাইন্থ হাউস, আপনাদের ইলেভেন্থ হাউস এবং আপনাদের লগ্নকে কিন্তু সে দৃষ্টি দিচ্ছিল। রাহুর করে যাওয়া ড্যামেজ গুলো, শনির সাড়ে সাতির ড্যামেজ গুলো দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু বেশ কিছুটা রিকভারি করতে এখানে সাহায্য করবে এবং সর্বোপরি ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু দু হাজার চব্বিশ এক স্টেপ এগিয়ে রেখেই কিন্তু আপনি দু হাজার চব্বিশ বছরটাকে শুরু করতে যাচ্ছেন। আজকে আমরা দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে হয়ে আপনাদের কি ফল দেবে সেটা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা করবো, সঙ্গে থাকবেন। আপনাদের জন্য এই ভিডিওটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে তাদের হেলথ পার্টের জায়গাটাকে কিন্তু একটু আলোচনা করার চেষ্টা এখানে করবো। দেখুন, আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে আপনার এই মুহূর্তে হেলথের জায়গা কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে একটা কিন্তু বেটারমেন্ট জায়গা অবশ্যই থাকছে। আপনার নাইন্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি অ্যাক্সিস তৈরি করছে এবং আপনার অ্যাসেন্ডেন্টের ওপর সে যখন অ্যাক্সিস তৈরি করছে, তার মানে আপনি এই ধনুরাশি ধনুলগ্নের মানুষ এই মুহূর্তে কিন্তু একটা বেটার বেটার হেলথের দিকে আপনি কিন্তু এই মুহূর্তে হতে পারবেন। আপনার চলতে থাকা শারীরিক ক্ষেত্রে সমস্যাগুলো এই মুহূর্তে অনেকটা ইমপ্রুভমেন্ট পাবে। আপনারা যারা ধনুরাশি ধনুলগ্নের মানুষ প্রচুর হেলথ রিলেটেড জায়গায় যাদের এক্সপেন্স হচ্ছিল, সেই এক্সপেন্সকে আপনি কিন্তু এই মুহূর্তে অনেকটা কাটেল অবশ্যই করতে পারবেন আপনার হেলথ পার্টের জায়গায়। নাইন্থ ইলেভেন্থ অ্যাক্সিস তৈরি হচ্ছে মানে কোথাও গিয়ে মন মানসিকতার জায়গায় একটা ইমপ্রুভমেন্ট আপনার হচ্ছে। পঞ্চমে সে অবস্থান করছে, তার মানে ওভারঅল ধনুরাশির কিন্তু মেন্টাল হেলথের জায়গাও কিন্তু এই মুহূর্তে বেশ একটা পজিটিভনেস এটা কিন্তু তৈরি করবে। এবং যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ বাইরে বারবার আপনাকে ট্রিটমেন্ট করাতে যেতে হচ্ছিল, বিভিন্ন রকম শারীরিক ক্ষেত্র নিয়ে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, শয্যাশায়ী কন্ডিশন যাদের তৈরি হয়েছিল, ওভারঅল তারা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই তৈরি করতে পারবেন। পিতার হেলথে একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষ এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর কিন্তু থাকবে। পঞ্চম ভাব যখন, তার মানে ধনুরাশি ধনুলগ্নের এই সময় সন্তানের দিকে বা সন্তানের হেলথের দিকেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনার থাকবে। এবং আপনার একাদশ এবং অ্যাসেন্ডেন্টের ওপর যখন সে দৃষ্টি প্রদান করছে এবং পঞ্চমে মার্গী গতিতে আসছে মানে ষষ্ঠেরও ফল প্রদান করবে। তার মানে কোথাও গিয়ে আপনার পার্টনারশিপ লাইফে যে হেলথ প্রবলেমটা চলছিল, পার্টনারের হেলথ ইস্যুস গুলো এখন কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনার কিন্তু থাকতে চলেছে। তবে একটা কথা খালি মাথায় রেখে থাকবেন, সেটা হচ্ছে ফোর্থ হাউসে রাহু বসে আছে, যেটা মীন রাশি জলতত্ত্বে জলের ওপর রাহু এই মুহূর্তে অবস্থান করছে এবং সেটা দেবগুরু বৃহস্পতির ঘর। তার মানে কোথাও গিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু এই স্বাস্থ্যের দিকে কিছু কাটেল এখানে রাহু দেওয়ার চেষ্টা করবে। আপনাকে যেটা করতে হবে, আপনার খাওয়া দাওয়া যেন অত্যন্ত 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 যেন মার্জিত খাওয়া দাওয়া আপনার হয়, আপনার অভ্যাস যেন মেনে বিশেষ করে খাওয়া দাওয়ার অভ্যাস যেন অত্যন্ত ভালো হয় এবং আপনার কিন্তু ইনডিসিপ্লিন কোনো জায়গাকে আপনি কিন্তু এই মুহূর্তে করার চেষ্টা করবেন না, কারণ ফোর্থ হাউসে রাহু মানে বৃহস্পতির শুভ প্রভাবকে এখানে কাটবে এবং তার সঙ্গে আপনাকে কিন্তু ব্যাড হ্যাবিটস কিছু তৈরি করতে পারে, বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তার সঙ্গে রাস্তাঘাটে চলাফেরা করা, গাড়ি চালানো কিন্তু একটু সচেতনে থাকবেন। ফোর্থ হাউসের রাহু দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবের প্রভাবকে কিন্তু একটু হলেও সে কাটেল করার চেষ্টা করবে। এই জায়গাটাই কিন্তু প্রধানতম ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু খেয়াল রাখা উচিত। আরো একটা জায়গাকে আপনারা অ্যাড করে দিই, তাদের হচ্ছে যাদের বিশেষ করে অপারেশনের কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল, অপারেশন হওয়ার কোনো আলোচনা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু সাকসেসফুলি অপারেশন হওয়ার একটা জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। মোটামুটি এখানে দেবগুরু বৃহস্পতি পাঁচ মাস অবস্থান করবে, অতএব আপনাকে কিন্তু খুব ভালো একটা হেলথের জায়গা আপনাকে দু হাজার চব্বিশের শুরু থেকেই ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দিয়ে যাবে। সন্তান, পারিবারিক ক্ষেত্র এবং আপনার পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই পাবেন। তবে ফোর্থে যখন রাহু বসে আছে, এটা যদিও এই আলোচনার মধ্যে ঢোকানোর কথা নয়, কিন্তু ফোর্থ হাউসে রাহু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ আপনি যদি হয়ে থাকেন। চলে আসি কর্মের জায়গায়, এই রিদমটা খুব দরকার ছিল। নবম ভাবে যখন দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস তৈরি হচ্ছে না, তার মানে আপনি কিন্তু একটা কার্মিক ইনফ্লুয়েন্স এই মুহূর্তে কাজ করতে পারছেন আপনার কর্মের জায়গা থেকে। ধনুরাশি ধনুলগ্নের মানুষের কর্মের ক্ষেত্রে জটিলতা, কর্মহীনতার সমস্যা, বহু ধনুরাশি ধনুলগ্নের মানুষ আছেন যারা কিন্তু এই মুহূর্তে কর্মচ্যুতি অবস্থায় বসে আছেন, চাকরি নেই। এবং সব থেকে বড় কথা, রাহু যখন আপনাদের এই পঞ্চম ভাবে অবস্থান করেছিল না, প্রচুর ধনুরাশি ধনুলগ্নের মানুষের চাকরি চলে গেছিল। বিশেষ করে দু হাজার তেইশ সালের কিন্তু এপ্রিল মাসের পর প্রচুর ধনুরাশি ধনুলগ্নের মানুষের চাকরি চলে গেছে। চাকরি স্থলে একটা ট্রিমেন্ডাসলি খারাপ কন্ডিশন চলছে, চাকরি স্থলে বসের সঙ্গে কোনো সমস্যা চলছে, অস্বাভাবিক কোনো প্রেশার আপনার উপর আছে বা কোনো অন্যায়ের কিছু শিকার আপনাকে হতে হয়েছে কর্মক্ষেত্রের জায়গায়। এবং সর্বোপরি ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কর্মের জায়গায় কিন্তু একটা অস্থির প্রবণতা কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব কিন্তু করে গেছে।
দেবগুরু বৃহস্পতি পঞ্চমে মার্গী গতিতে এসে যখন নবম ভাবের ওপর অ্যাক্সিস তৈরি করবে, তখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আপনাকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা তৈরি করবে কর্মপ্রাপ্তিতে। কারণ আবারও বলছি, পঞ্চমে যখন সে মার্গী গতিতে ফিরছে, ধনুরাশি ধনুলগ্নের মানুষ সফলতার দিকে কিন্তু এক স্টেপ এগিয়ে গেলেন। তার মানে এই মুহূর্তে নবমে যখন সে অ্যাক্সিস তৈরি করছে, এবং সব থেকে বেটার যে জায়গাটা থাকছে এটা দেখুন, তৃতীয় বসে থেকে শনিও কিন্তু আপনাদের নবমে কিন্তু অ্যাক্সিস তৈরি করছে। শনিও ফল দিতে পারছিল না রাহুর কারণে, তার কারণ রাহু কিন্তু এখানে বসে আপনার পঞ্চম ভাবের ফলকে কিন্তু পুরোটা কাটেল করে দিচ্ছিল, কারণ দেবগুরু বৃহস্পতির ফলটাকে তো আর কাটেল করতে পারবে না। তার মানে শনি এবং দেবগুরু বৃহস্পতির উভয়ই নবমে দৃষ্টি আপনাকে কর্মক্ষেত্রে কিন্তু কিছু বিজয় প্রাপ্তি করতে ভীষণ রকম সাহায্য করবে। আপনাকে এই মুহূর্তে আপনার কাজের দক্ষতা বৃদ্ধি করতে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। আপনার চলতে থাকা সমস্যাগুলো, আপনার ইস্যুস গুলোকে কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা এই মুহূর্তে কাটেল করে দেবে। এবং তার সঙ্গে আপনারা যারা বিশেষ করে কর্মক্ষেত্রে প্রমোশন প্রাপ্তিতে আপনার সমস্যা হচ্ছিল, রেকগনিশনের সমস্যা হচ্ছিল, আপনাদের ওপরে ঊর্ধ্বতনের দিকে ট্রান্সফার হতে গিয়ে আপনাদের সমস্যা করছিল, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে অবশ্যই কর্মক্ষেত্রে কিছু উন্নতির জায়গা এখানে থাকবে। সেকেন্ডলি যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের চাকরি প্রাপ্তি। তার কারণ এই মুহূর্তে একাদশে তার দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে একাদশে, এবং আপনাদের দ্বাদশে শনির দৃষ্টি থাকছে। তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের বহু মানুষ কিন্তু এই সময়ের মধ্যে চাকরি পেতে পারেন। বিশেষ করে জানুয়ারি মাসের পাঁচ তারিখ হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য একটা রিমার্কেবল ডেট হতে চলেছে। তার কারণ কেন কি বৃত্তান্ত এটা অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করে দেবো, কিন্তু জানুয়ারি মাসের পাঁচ ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু একটা রিমার্কেবল ডেট। পাঁচ তারিখের পর বহু ধনুরাশির মানুষের কিন্তু অবশ্যই চাকরি প্রাপ্তির মতন কিছু শুভ সংবাদ আপনার প্রাপ্তি হতে পারে। পূর্বে দেয়া কোনো ইন্টারভিউ, পূর্বে দেয়া কোনো আপনার যদি আপনি কোথাও কোনো কথাবার্তা বলে থাকেন, তার কিন্তু একটা পরিকল্পনা এবং তার কিন্তু একটা কমপ্লিট হয়ে যাওয়ার জায়গা, ফাইনালাইজ হয়ে যাওয়ার জায়গা আপনার কর্মক্ষেত্রের জায়গা থাকবে। তবে হতে যেটা পারে সেটা হচ্ছে নবমে যখন শনিরও দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে কর্ম পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সব থেকে বড় কথা, শনি যখন আপনার থার্ড হাউসে বসে আছে এবং তার সঙ্গে সে নবমকে ইনফ্লুয়েন্স করছে, দেবগুরু বৃহস্পতি নবমকে ইনফ্লুয়েন্স করছে, শনি দ্বাদশকে ইনফ্লুয়েন্স করে দিচ্ছে, তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষ নতুন চাকরি প্রাপ্তি করে কিন্তু বিদেশ চলে যাওয়া, বা বিদেশ না হলেও বাড়ি থেকে অ্যাটলিস্ট কিন্তু চার পাঁচশো কিলোমিটার দূরে আপনার কর্মপ্রাপ্তি, সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি করবে। এখানে বিন্দু মাত্র সন্দেহের জায়গা কিন্তু ধনুরাশির মানুষের নেই। নতুন চাকরি প্রাপ্তিও কিন্তু আপনার এই মুহূর্তে হতে পারে। যারা কর্মক্ষেত্রের জায়গায় কোনো কিন্তু অন্যায়ের শিকার হয়েছিলেন, ধরুন আপনাকে আননেসেসারিলি ট্রান্সফার করা হয়েছিল বাইরে কোনো, বিশেষ করে এটা ধনুরাশি সরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বেশি হয়েছে, আননেসেসারিলি আপনাকে কিন্তু ট্রান্সফার করা হয়েছে কোনো একটা অড জায়গায়, যেখানে আপনার যেখানে কর্মস্থল সেই কর্মস্থল বা আপনার যেখানে বাড়ি সেখান থেকে হয়তো আরো সত্তর আশি কিলোমিটার বা একশো কুড়ি কিলোমিটার বা দুশো কিলোমিটার দূরে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। এই যে অন্যায়ের একটা শিকার আপনি হয়েছিলেন না, সেখান থেকে আপনি অনেকটা বেটারমেন্ট পেতে পারেন।
নবমে দৃষ্টি মানে এবং দ্বাদশে শনির দৃষ্টি মানে মানে নবমে বৃহস্পতি শনি, দ্বাদশে কিন্তু শনির দৃষ্টি, তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কর্মের জায়গায় যদি কোনো লিগাল সমস্যা চলে সেটাও কিন্তু মীমাংসা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং সেখানেও কিন্তু নতুন করে আপনি চাকরির জায়গায় জয়েনিং সেটা কিন্তু অবশ্যই করতে পারেন। দীর্ঘদিনের জন্য কোনো মামলা যদি আপনার কর্মক্ষেত্রের জায়গায় চলে থাকে সেই মামলাও কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে। দ্বিতীয়ত আমি যে জায়গাটায় আসবো সেটা হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। তার কারণ এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষের প্রচুর ঋণ সংক্রান্ত ম্যাটার। ঋণটা কেন তৈরি হয়েছিল? দ্বাদশে একটা শনির দৃষ্টি কিন্তু বহুদিন ধরে ধনুরাশির মানুষের জন্য রয়েছে, তার সঙ্গে রাহু কিন্তু আপনাদের পঞ্চমে গুরুচণ্ডালের অ্যাক্সিস তৈরি করে দিয়েছিল, যে গুরুচণ্ডালের অ্যাক্সিসটা আপনাদের পঞ্চম নবম লগ্নকে ইনফ্লুয়েন্স করে আপনাকে কিন্তু ঋণের জালে একটা জড়িয়ে দিয়েছে। সব থেকে বড় কথা, প্রত্যেকটি মানুষের ঋণ আছে, আপনার যেমন ঋণ আছে আমারও কিন্তু প্রচুর ঋণ রয়েছে, প্রচুর বার্ডেন্স আমার রয়েছে। তো কিন্তু কোথাও না কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের ঋণগুলো কিন্তু পরিশোধ হচ্ছে না। তো ঋণ থাকতে পারে, ঋণ থাকাটা কোনো অন্যায় কিছু নয়, আপনার প্রয়োজন হয়েছে আপনি ঋণ নিয়েছেন, কিন্তু আপনি বাড়ি করার জন্য ঋণ নিতে পারেন, আপনি চিকিৎসার কারণে ঋণ নিতে পারেন, আপনার আপনার সন্তানের পড়াশোনার জন্য আপনি ঋণ নিতে পারেন, আপনার বিজনেসের জন্য আপনি ঋণ নিতে পারেন, ঋণ আপনাকে নিতে হতেই পারে, কিন্তু সেই ঋণটা পরিশোধ করার যে প্রসেসটা সেটা ধনুরাশির মানুষের হচ্ছিল না। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে পঞ্চম ভাবে ফেরার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি এবং শনির কারণে আপনি দেখবেন আপনার কিন্তু এই মুহূর্তে লোন লোনটাকে মেটানোর যে পরিকল্পনা, লোনটা মেটানোর জন্য যে ওয়ে সেটা কিন্তু আপনি এই মুহূর্তে তৈরি করতে পারছেন। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি বসে আছে, মানে আপনি এখন নতুন লোন প্রাপ্তি কিন্তু অবশ্যই করতে পারবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে। এবার দেখুন আপনাদের একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, মানে আপনার এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল গেনের জায়গাটা অত্যন্ত স্টেবল থাকবে। আপনার পৈতৃক সূত্র থেকে কিছু প্রাপ্তি আপনার এই মুহূর্তে হতে পারে, কোনো লিটিগেশন থেকে কোনো অর্থ আসতে পারে, কারণ দ্বাদশে শনির দৃষ্টি আছে, অ্যাসেন্ডেন্টে বৃহস্পতির দৃষ্টি আছে, ফোর্থ হাউসে রাহু, তার মানে কোনো লিটিগেশন থেকে কোনো অর্থ প্রাপ্তি কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আটকে থাকা কোনো টাকা পয়সা, সরকারি ক্ষেত্রে কোনো টাকা পয়সা, কারণ নাইন্থ হাউস মানে ন্যাচারাল জোডিয়াকের ফিফথ হাউস, তার মানে সেটা রবির স্থান, তার মানে সরকারি ক্ষেত্র থেকে কোনো টাকা পয়সা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু আসতে পারে। যারা কিন্তু অনলাইন ভিত্তিক কোনো ইনভেস্টমেন্ট করেন বা শেয়ার ট্রেডিং ইনভেস্টমেন্ট যারা করেন তাদেরও কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের একটা কিন্তু অবশ্যই অবশ্যই একটা কিন্তু আপনার অর্থপ্রাপ্তির জায়গা সেটা থাকতে চলেছে। আর একটা জায়গাকে এখানে আমি এক্সট্রা করে ধনুরাশির জন্য অ্যাড করবো, সেটা হচ্ছে শত্রুতা। শত্রুতা রিলেটেড ম্যাটার, বন্ধু বান্ধবদের সঙ্গে শত্রুতা, কারণ আপনার নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, শনির অ্যাক্সিস পড়েছিল, রাহুর অ্যাক্সিস তৈরি হয়েছে, তার মানে বন্ধু বান্ধবদের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলেছে, আপনার পার্টনারশিপ পারিবারিক ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে। আজকে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আজকে আপনার আত্মীয় স্বজন একটা কেউ আমার আপনার সঙ্গে যোগাযোগ নেই। আপনি দেখুন আপনার দিদি জামাইবাবু বলুন, আপনার কাকা পিসে মশাই বলুন, আপনার পিসি পিসে মশাই বলুন, কারোর সঙ্গে হয়তো ধনুরাশি ধনুলগ্নের মানুষের আত্মীয় স্বজনের জায়গাটা নীল হয়ে বসে আছে। নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অ্যাক্সিস তৈরি করছে, পঞ্চমে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনার কিন্তু যে ফ্যামিলি রিলেশনশিপের জায়গা, বন্ধুত্বের যে রিলেশনশিপের জায়গা, সোশ্যাল রিলেশনশিপের জায়গা কিন্তু একটা ডেভেলপমেন্ট রেজাল্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর কিন্তু তৈরি করবে। এবং পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা কোনো শত্রুতা, পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা কোনো প্রপার্টি রিলেটেড ম্যাটার ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু একটা শান্তির জায়গা, পারিবারিক ক্ষেত্রে কিন্তু ওভারঅল একটা শান্তির পরিবেশ ধনুরাশির মানুষের জন্য তৈরি হবে। যদি ইলেভেন্থ হাউসের দৃষ্টি মানে অনেকেই জানতে চাইবেন প্রাপ্তি কি হতে পারে, প্রচুর প্রাপ্তি হতে পারে ধনুরাশি ধনু লগ্নের এই মুহূর্তে ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মানে নাইন্থ হাউসেও তার দৃষ্টি রয়েছে। আপনি এই মুহূর্তে স্পিরিচুয়ালি কানেক্টেড কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হতে পারে, স্পিরিচুয়াল আপনার কোনো গুরু লাভ এই মুহূর্তে কিন্তু হতে পারে, প্রচুর স্পিরিচুয়াল স্থানে কিন্তু আপনার ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে খুব শুভ কোনো কিন্তু আপনার ট্যুর হওয়ার সম্ভাবনা এটা থাকবে, যেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার এক্সপেনশনকে কিন্তু বৃদ্ধি করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। দ্বিতীয়ত প্রাপ্তির জায়গা যদি বলতে হয়, দেখুন পঞ্চমে দেবগুরু বৃহস্পতি বসে আছে মানে ধনুরাশি ধনুলগ্নে যে সকল মানুষ সন্তান প্রাপ্তি করতে গিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তাদের জন্য কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা, দ্বিতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি করবে। তৃতীয়ত আমাকে যদি বলতে হয়, দেখুন নাইন্থ হাউসের সঙ্গে আপনাদের লগ্ন যখন মানে লগ্ন নবম যখন কানেকশন পাচ্ছে বা লগ্ন পঞ্চম কানেকশন যখন পাচ্ছে, এখানেও কিন্তু পঞ্চম নবম একটা কানেকশন তৈরি হচ্ছে। তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনু লগ্নের মানুষের হলে আপনার এই মুহূর্তে প্রাপ্তির জায়গা যদি বলেন, কিছু ক্ষেত্রে কোনো প্রপার্টিস প্রাপ্তি আপনার হওয়ার কিন্তু জায়গা অসম্ভব ভালো থাকছে। লিগাল সমস্যা থেকে কোনো প্রাপ্তির জায়গাও কিন্তু আপনার অবশ্যই খুব বেটার জায়গা সেটা কিন্তু তৈরি করবে। এবার বিজনেসের জায়গায় চলে আসি, কারণ ইলেভেন্থ হাউসে যখন অ্যাক্সিস রয়েছে তার মানে এই মুহূর্তে ধনুরাশির বিজনেসে কিন্তু একটা সিকিওর ইনকামের দিকে কিন্তু আপনার বিজনেস যাচ্ছে। দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা কোনো বিজনেস এই মুহূর্তে চালু হতে পারে, কারণ দ্বাদশে শনি যখন দৃষ্টি দিচ্ছে তার মানে দ্বাদশ ভাবকে কিন্তু সে ব্লক করছে। বারবার একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, দ্বাদশে শনির দৃষ্টি মানে শনি কিন্তু সেই জায়গাটাকে ব্লক করছে। আর ইলেভেন্থ হাউসকে যখন দেবগুরু বৃহস্পতি ইনফ্লুয়েন্স করছে তার মানে বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু ধনুরাশির মানুষের স্টেবল ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয়ত বিজনেসের ক্ষেত্রে ঋণ সংক্রান্ত ম্যাটার আপনার কিন্তু মিটতে চলেছে। নাইন্থ হাউসের দৃষ্টি, তার মানে বিজনেসে চলতে থাকা শত্রুতা, বিজনেসে চলতে থাকা কম্পিটিশন আপনার কিন্তু এই মুহূর্তে মিটতে চলেছে। নাইন্থ হাউসে দেবগুরু আর শনি দুটো দৃষ্টি আছে মানে এই মুহূর্তে বিজনেসের জায়গায় ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং ধনুরাশি ধনুলগ্নের মানুষের বিজনেসের কন্ট্যাক্ট বৃদ্ধি পাচ্ছে। নতুন কোনো বিজনেস আপনার এই মুহূর্তে স্টার্ট হতে পারে। পুরোনো লসেস বিজনেস মানে কারোর দ্বারা যদি আপনার কোনো বিজনেসের লস হয়ে থাকে সেই বিজনেসকে কিন্তু আপনি এই মুহূর্তে রিকভারি করতে পারছেন। নাইন্থ হাউসে শনির দৃষ্টি মানে কোনো কোনো বিখ্যাত বা কুখ্যাত মানুষের সান্নিধ্য আপনি বিজনেসের জায়গায় পাবেন এবং খুব বড় মানুষের কোনো হেল্প আপনি কিন্তু নাইন্থ হাউসের জায়গা থেকে আপনি কিন্তু বিজনেসের জায়গায় পেতে পারেন। পঞ্চমে বসে আছে মানে এই মুহূর্তে বিজনেসের কিন্তু লোন প্রাপ্তির জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য থাকবে। পুরোনো কোনো বিজনেসে আটকে থাকা টাকা পয়সাও কিন্তু আপনাকে উদ্ধার করতে ভীষণ রকম সাহায্য করবে। তবে একটা জায়গা লক্ষ্য রাখবেন, লগ্নে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস তৈরি হচ্ছে। ধনুরাশি যারা কিন্তু বিজনেস রয়েছেন তারা কিন্তু নিজের ইগোকে, আত্মসম্মানকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন, বা কাউকে কিন্তু আপনি বেশি অ্যাটিটিউডও দেখিয়ে ফেলতে পারেন আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়, সেটাকে কিন্তু একটু কন্ট্রোল করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। এবার ধনুরাশি ধনুলগ্নের মানুষকে লাস্টলি যেতে যেতে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। কারণ ধনুরাশি লাস্ট কিছু বছর ধরে রিলেশনশিপ ম্যাটারগুলো কিন্তু বেটার রেজাল্ট দিচ্ছিল না, বিশেষ করে পার্সোনাল রিলেশনশিপ, দাম্পত্য রিলেশনশিপ। এখন কিন্তু ধনুরাশির মানুষকে বলবো আপনাদের দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা মোটের ওপর কিন্তু একটা বেটার রেজাল্ট সেটা কিন্তু দেবে। তার থেকেও বড় কথা যে যদি আপনার বিশেষ করে পার্সোনাল রিলেশনশিপ বা দাম্পত্য ক্ষেত্রের জায়গায় যদি কোনো সমস্যা আপনার চলে থাকে, সেই সমস্যা থেকে কিন্তু আপনাকে অনেকটা উদ্ধার করবে। এবং তার সঙ্গে এই মুহূর্তে যদি আপনার রিলেশনশিপ বা আপনার দাম্পত্য ক্ষেত্রের জায়গায় কোনো যদি লিটিগেশন থাকে, কোনো আইনি জটিলতা থাকে, সেটাও কিন্তু অনেকটা এই মুহূর্তে কেটে যাওয়া এবং তার সঙ্গে কিন্তু একটা ভালো ফল আপনি কিন্তু সেই লিগাল সমস্যার দিকে আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন। তার সঙ্গে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, আপনার কিন্তু এই মুহূর্তে সম্পর্কের জায়গা বা দাম্পত্য ক্ষেত্রের জায়গায় কোনো কিন্তু নতুন সন্তান প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই তৈরি হবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও ধনুরাশির কিন্তু এই সময়টা মোটের ওপর একটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। যদি আপনি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি ধনুরাশির মানুষকে বলবো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের হেলথের কিছু জায়গায় এখানে সময় নজর রাখবেন। মোটা হওয়ার প্রবণতা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রবণতা কিন্তু মূলা নক্ষত্রের মানুষের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। খাওয়া দাওয়ার জায়গাটা কিন্তু একটু কন্ট্রোল করবেন। দ্বিতীয়ত, শুভ কোনো চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে শুভ কোনো পরিবর্তন, দুটোই কিন্তু মূলা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। মূলা নক্ষত্রের মানুষের পড়াশোনার জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো কোনো অ্যাডমিশন আপনার তৈরি হতে পারে। পুরনো কোনো বন্ধুত্বের রিলেশনশিপ যদি আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে সেটাও কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের থাকবে। ফাইন্যান্সিয়ালি কিছু ঋণ সংক্রান্ত ম্যাটারে আপনি শুভ ফল কিছু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্যে কিছু ইমপ্রুভমেন্ট মূলা নক্ষত্রের মানুষের জন্য থাকবে এবং আপনার কোনো বিদেশ যাত্রার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। এবং এই মুহূর্তে আপনি কিন্তু ফাইন্যান্সিয়ালি বেশ কিছুটা শক্তিশালী, ফাইন্যান্সিয়াল কিছু প্রাপ্তি মূলা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবং মূলা নক্ষত্রের মানুষকে বলবো ওভারঅল ক্ষেত্রে সময়টা কিন্তু আপনার জন্য অনেকটা বেটারমেন্ট থাকবে এবং সময়টাকে সর্বোপরি একটু ব্যবহার করার চেষ্টা মূলা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রে দুটো জিনিস হবে, একটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু এক্সপেন্স লেভেল একটু বৃদ্ধি পাবে, কিন্তু আই ইনকামের জায়গা আগের থেকে অনেকটা স্টেবল পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের হবে, কিন্তু একটু খরচের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শারীরিক ক্ষেত্রে খুব প্রপার ট্রিটমেন্ট করাতে গিয়েও কিন্তু আপনার কিছু খরচা হতে পারে, কিন্তু ট্রিটমেন্টটা খুব প্রমিনেন্ট ট্রিটমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে করাতে পারেন আপনি যদি পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ হন। দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা সমস্যা, রিলেশনশিপে চলতে থাকা সমস্যা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের অনেকটা অনেকটা কিন্তু মিটতে চলেছে। এবং বিশেষ করে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের যাদের কিন্তু আইনি জটিলতা চলছে, যে কোনো যে কোনো যে ক্ষেত্রে আপনার কোনো আইনি জটিলতা চলছে সেই জটিলতা থেকে কিন্তু একটুখানি মুক্তি পাওয়ার সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকবে। আপনার ওপর চলতে থাকা কোনো অ্যালিগেশন থাকলে সেই অ্যালিগেশনের লেভেলকে কিন্তু আপনি একটা রিমুভ এই সময় কিন্তু আপনি করতে পারেন। প্রপার্টি সংক্রান্ত কোনো জটিলতা থাকলে আপনাকে কিন্তু একটা শুভ সংবাদ প্রাপ্তি করাবে এবং পৈতৃক সূত্রে কোনো প্রপার্টি এই মুহূর্তে আপনার প্রাপ্ত হতে পারে। আপনার দূরসম্পর্কের কোনো জায়গা থেকেও আপনি কিন্তু কোনো প্রপার্টি এই মুহূর্তে একটা পাওয়ার সম্ভাবনা বা আনএক্সপেক্টেড কোনো প্রপার্টি পাওয়ার সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে। সন্তান প্রাপ্তির জায়গা পূর্বাষাঢ়া নক্ষত্রের থাকছে। নতুন বিবাহের কানেকশন এই সময় কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রে তৈরি হতে পারে। বিশেষ করে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে পুরনো কোনো রিলেশনশিপ কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের আবার কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং জায়গায় আসার সম্ভাবনা থাকবে। বন্ধু বান্ধবের রিলেশনশিপের জায়গাও কিন্তু পূর্বাষাঢ়ার উন্নতি হবে। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু বিজনেস ম্যাটার গুলো কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। বিজনেসের ক্ষেত্রে এখন আয় বৃদ্ধি কিন্তু হতে চলেছে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের। তবে হঠাৎ করে পড়ে গিয়ে কিন্তু পায়ের কোনো ব্যথা যন্ত্রণা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু হতে পারে। না জেনে না বুঝে কোনো ইনভেস্টমেন্ট করতে গেলে একটু কিন্তু অসুবিধার সম্মুখীন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ পড়তে পারেন, কারণ এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ইনভেস্টমেন্ট জায়গায় কিন্তু ডিসিশন নেওয়াটা উচিত হবে না। প্রচুর লোনের কিন্তু একটা রিকভারি এখানে কিন্তু উত্তরাষাঢ়ার মানুষের তৈরি হবে, কারণ লোন উত্তরাষাঢ়ার মানুষের একটা কিন্তু ঋণ পরিশোধের দিকে এই সময়টা কিন্তু ধীরে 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 অগ্রসর হওয়ার দিকে থাকবে এবং ঋণকে কিন্তু যেভাবেই হোক উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে পরিশোধ করার একটা সুযোগ সেটা কিন্তু দেবে এবং এই মুহূর্তে কোনো লোন প্রাপ্তির মতন জায়গা সেটাও কিন্তু তাই তৈরি হতে পারে। প্রপার্টিস কোনো কিন্তু বিক্রি করে আপনার কিন্তু কিছু লোন পরিশোধ সেটা কিন্তু হতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্র আপনার যদি হয়ে থাকে। যদি আপনি কোনো পূর্বের কোনো প্রপার্টিসও বিক্রি করতে চান, উত্তরাষাঢ়ার মানুষ কিন্তু সাকসেসফুলি সেই প্রপার্টিসকে কিন্তু বিক্রি করতে পারবেন। দ্বিতীয়ত বিজনেসের জায়গায় কিন্তু যাদের কিন্তু একদম সেল ডাউন হয়ে গেছিল বা বলা যেতে পারে বিজনেসের জায়গা কিন্তু একদম আপনাদের রেঞ্জ থেকে নেমে গেছিল, তারা কিন্তু নতুন করে বিজনেসকে আবার ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই করতে পারবেন। হেলথের দিকে উত্তরাষাঢ়ার মানুষ কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হলে এই মুহূর্তে আপনার প্রচুর ট্যুরের জায়গা কিন্তু তৈরি হবে, সন্তান প্রাপ্তির মতন জায়গা আপনার তৈরি হবে, বিবাহের কিছু কানেকশন আপনাকে তৈরি করবে এবং বিবাহে যদি কোনো সেপারেটেড সমস্যা থাকে, আইনি জটিলতা নয়, যদি সেপারেটেড কোনো সমস্যা থাকে, মানে আপনি হয়তো আপনার বাড়িতে রয়েছেন, আপনার ওয়াইফ হয়তো তার বাপের বাড়িতে রয়েছে বা ওয়াইফের সঙ্গে বা আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার এই মুহূর্তে কোনো রিলেশনশিপ নেই, কিন্তু অবশ্যই সেটা থানা বা কোর্টে কিন্তু মুভমেন্ট হয়নি, তাদের জন্য বলবো যদি উত্তরাষাঢ়া নক্ষত্র হয়ে থাকে এই সময় কিন্তু একসঙ্গে বসবাস করার একটা নতুন করে চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। আর অবশ্যই অবশ্যই বহু বছরে যদি যাদের কিন্তু বিজনেসের জায়গা কোনো রকম ডেভেলপমেন্ট দিচ্ছিল না, এই সময় উত্তরাষাঢ়ার কিন্তু সেই বিজনেসের একটা ডেভেলপমেন্ট অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। আরো কিছু আলোচনা আমরা অবশ্যই পরে করব, সেদিকে লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন, আর এই সময়টাকে সর্বোপরি কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ পাঁচ মাস আপনার জীবনের পাঁচ বছরকে কিন্তু ঠিক করতে অনেক অনেক মাত্রায় কিন্তু আপনাকে হেল্প করবে। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।